স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। পূর্বে জন্ম নিবন্ধন সনদগুলো হাতে লিখে দেয়া হতো। এটা ডিজিটালাইজেশনের কারণে এখন আপনার কম্পিউটার প্রিন্টেড ইংরেজি এবং বাংলা দুটিই দেয়া হচ্ছে। পূর্বের ম্যানুয়াল সিস্টেমের কারণে আগের জন্ম নিবন্ধন সনদগুলো রয়েছে বাংলায়। আপনি চাইলেই এই হাতে লেখা জন্ম নিবন্ধন সনদটিকে আপনার কম্পিউটার দ্বারা মুদ্রিত করে নিতে পারেন। তো চলুন দেখে আসি কিভাবে সেই কাজটি সম্পূর্ণ করা যায়। এর পূর্বে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব my channel আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। প্রথমেই আমরা একটু দেখে নিব যে আমাদের জন্ম নিবন্ধন সনদটি এরকম হাতে লেখা আছে কিনা। যদি হাতে লেখা থেকে থাকে তাহলে আমরা এখানে একটি ওয়েবসাইটে প্রবেশ করব। ওয়েবসাইটটি হচ্ছে BDRIS, তারপর এন্টার প্রেস করলে আমাদেরকে ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেওয়া হবে। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দেয়া থাকবে। এরপর এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা জন্ম নিবন্ধন সনদটাকে প্রথমে অনুসন্ধান করে দেখে নিব যে সকল তথ্য এখানে আপডেট রয়েছে কিনা। এটা কিভাবে চেক করবেন এই বিষয়ে আমার চ্যানেলে আরেকটি ভিডিও রয়েছে, চাইলে দেখে আসতে পারেন। আমরা যখন চেক করব তখন আমাদেরকে এরকম একটি পেজ দেয়া হবে। সার্চ করার পরে সেখানে বাম পাশে থাকবে বাংলা এবং ডান পাশে থাকবে ইংরেজির অপশন। তবে পূর্ববর্তী যেগুলো হাতে লেখা ছিল সেগুলোতে ইংরেজি কোনো তথ্য দেয়া না থাকার কারণে সবার এই বাংলা তথ্যটি আর রয়েছে, যেখানে ইংলিশ তথ্যটি নেই। তো আপনি যদি বাংলা এবং ইংলিশ দুটি তথ্য সহকারে জন্ম নিবন্ধন সনদ গ্রহণ করতে চান তাহলে আপনার জন্ম নিবন্ধন সনদটিকে সংশোধন করে ইংরেজি অ্যাড করে দিতে হবে। আর যদি মনে হয় আপনার যে তথ্যগুলো রয়েছে তা বাংলা থাকলেই যথেষ্ট, তাহলে আপনি শুধু চেক করে যদি আপনার জন্ম নিবন্ধনটাকে অনলাইনে খুঁজে পান তাহলে আপনি সহজেই বাংলাটাকে নিয়ে নিতে পারবেন। এরপর আমরা ওয়েবসাইটের লিঙ্কটিতে যাব। এখানে জন্ম নিবন্ধন অপশনটিতে মাউস পয়েন্টার ধরার সঙ্গে সঙ্গে নিচে কিছু অটোমেটিক অপশন শো করবে। আমরা সেখান থেকে চলে যাব জন্ম নিবন্ধন সনদ পুনঃমুদ্রণ এই অপশনটিতে।
এই অপশনটিতে যাওয়ার পরে আমাকে জন্ম নিবন্ধন এর প্রতিলিপির জন্য আবেদন, এই তথ্যটি আমি এখানে ফিল আপ করব। প্রথমে কি করব, আমার জন্ম নিবন্ধনের নাম্বারটি প্রবেশ করালাম। এরপর জন্ম তারিখটি প্রবেশ করানোর পর অনুসন্ধানে ক্লিক করব। অনুসন্ধানে ক্লিক করার পরে নিচে আমাকে একটি অপশন দেয়া হবে। এখানে আমার নাম, আমার বাবার নাম এবং মার নামটি লেখা থাকবে। এরপর নির্বাচন করুন, এই অপশনটিতে ক্লিক করব। এরপর আপনি নিশ্চিত কিনা, যদি নিশ্চিত হয়ে থাকেন তাহলে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে আমার এখানে ঠিকানা চাচ্ছে যে আমি যে ঠিকানায় আসলে আমার জন্ম নিবন্ধনটি করা সেই ঠিকানাটি এখানে প্রবেশ করাতে হবে। তাহলে প্রথমেই বিভাগ প্রবেশ করাচ্ছি, এরপর জেলা, তারপরে উপজেলা, এরপর ইউনিয়ন পরিষদ, এরপর অফিসের নামটি স্বয়ংক্রিয়ভাবে এখানে চলে আসবে, নতুন কোনো অপশন এখানে আপনাকে দেয়া হবে না। এরপর যদি আপনি নিজে থাকেন তাহলে নিজ অপশনটি সিলেক্ট করবেন। নিজ অপশনটি সিলেক্ট করার পরে আপনার মোবাইল নাম্বারটি এখানে প্রবেশ করাবেন। এই নাম্বারটি প্রবেশ করানোর পরে আপনাকে এই সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সাবমিট অপশনে ক্লিক করার পরেই আপনার আবেদনপত্রটি দাখিল হয়েছে সংশ্লিষ্ট কার্যালয়ে এরকম একটি তথ্য দেখানো হবে। এরপর একটি আবেদনপত্রের নাম্বার দেওয়া হবে, যে নাম্বারটা আপনি সংরক্ষণ করবেন পরবর্তীতে কোনো প্রয়োজনে এটা বের করার জন্য। এবং এর নিচে দেয়া থাকবে এই ডকুমেন্টসটি আপনাকে 1/1/2022 অর্থাৎ 15 দিনের মধ্যে সংশ্লিষ্ট নিবন্ধকের কার্যালয়ে জমা দিতে হবে, অথবা এই আবেদনপত্রটি স্বয়ংক্রিয়ভাবে বাতিল বলে গণ্য হইবে। এরপর আবেদনপত্রটি প্রিন্ট করুন, এই অপশনটিতে যখন আমি ক্লিক করব তখন আমাকে একটি আবেদনপত্র দেয়া হবে। সেই আবেদনপত্রটা আমি প্রথমে প্রিন্ট করব। এরপর আমার আবেদনকারীর নাম এবং স্বাক্ষরটি দিয়ে প্রয়োজনীয় প্রমাণপত্র, অর্থাৎ প্রয়োজনীয় প্রমাণপত্র যেটি রয়েছে আপনার হাতে লেখা যে জন্ম নিবন্ধন সনদটি রয়েছে এটা সঙ্গে অ্যাটাচ করে নিবন্ধকের কার্যালয়ে জমা দিলেই আপনাকে একটি কম্পিউটার প্রিন্টেড জন্ম নিবন্ধন সনদ আপনাকে দেয়া হবে। এই জন্ম নিবন্ধন সনদটি তখন আপনি আপনার প্রয়োজনীয় ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। নতুন কোনো বিষয় নিয়ে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর থাকুন।